যদি কাল কিছু অর্জন করতে চাও তবে আজ থেকে কাজ শুরু করো। কালকে সেই জিনিসটা অর্জন করবে বা তুমি ভাবতেছো আমি অমুক দিন এই জিনিসটা অ্যাচিভ করবো, সেই দিন আমি কাজ করব, তাহলে তুমি কখনোই সফল হতে পারবে না, সেই জিনিসটা অর্জন করতে পারবে না। তো তুমি যদি কোনো কিছু আর্ন করতে চাও, অর্জন করতে চাও, কোনো কিছুতে ভালো ফলাফল করতে চাও, তবে এক মুহূর্ত সময় নষ্ট না করে এখন থেকে স্ট্রাগল শুরু করে, এখন থেকে কাজ শুরু করো, ইনশাআল্লাহ সফল হবে। জীবনে যদি কিছু করতে চাও তাহলে একা একা লড়তে শিখো, একা একা থাকতে শিখো, একা একাকিত্বকে নিজে গ্রহণ করতে শিখো, একাকিত্বতে নিজের ভালো থাকা খুঁজে নাও। কারণ যখন তুমি একা থাকতে পারবে, একা একা প্রত্যেকটা যুদ্ধ কমপ্লিট করতে পারবে, একা একা সবকিছু আর্ন করতে পারবে, তখনই তুমি জীবনে অনেক দূর আগাইতে পারবে, অনেক ভালো কিছু করতে পারবে। কিন্তু তুমি যখন নিজে কিছু করার জন্য একজন মানুষকে স্বাবলম্বন হিসাবে নিবে, একজন মানুষের সহায়তা নিবে বা তাকে নিজের সঙ্গী হিসাবে নিবে, তখনই সেই মানুষটা তোমার ক্ষতি করবে। সো একা থাকা শিখো, একা একা প্রতিটা যুদ্ধে বিজয়ী হওয়া শিখো। পৃথিবীকে চিনতে চান তাহলে খালি পকেটে রাস্তায় বের হয়ে দেখুন, কুকুরটাও আপনার পিছু নিবে না, আর মানুষ তো দূরের কথা। ভাইরে ভাই, money is power, money is everything. আপনার কাছে টাকা থাকবে, পুরো পৃথিবী আপনার পিছে ঘুরবে। আপনার কাছে টাকা নাই, রাস্তার সামান্য নিকৃষ্ট কুকুরও আপনার পিছে ঘুরবে। পথটা যখন একা চলতে হবে তখন পিছনে কে কি বললো তা শুনে কোনো লাভ নেই। নিজের পথে নিজে চলো, নিজের ইচ্ছা মতন চলো, তাইলেই তুমি সবকিছু অর্জন করতে পারবে। পিছনে কে কি বললো সেটা শুনলে নয়। হ্যাঁ, এমন যদি হয়তো পিছনে যে কথাগুলো বলছে সে তোমার সাথে চলবে বা তোমার চলার পথে সাহায্য করবে, তাইলে তুমি তার দুইটা কথা শুনতে পারতে, কিন্তু কেউ তোমার সাহায্য করবে না। তো যে তোমার সাথে নেই তার কথা শুনলো না ভাই, নিজের মতো নিজে চলো।